লিতে
ঋতু।
ঋতু।
এতে
গানচালা।
এতে
এতে একতলা।
একতারা। অতে
ওতে
অজগর।
অজগর।
আতে এদিকে চোখ দাও, আম।
আতে আম।
রস্বইতে
লচ্ছতে ইঁদুর।
দীর্ঘইতে
ডিয়ার পাখি।
দীর্ঘইতে ঈগল পাখি।
ঈগল পাখি।
রস্যুতে
উট।
বলো রস্যুতে
লচ্ছতে উট।
দীর্ঘতে
দীর্ঘতে
উষা।
উষা।
ঋতে ঋতু।
লিতে ঋতু।
এতে
এতে একতলা।
একতারা। ওইতে
ওইতে
ঐরাবত।
হাতি।
ঐরাবত।
এতে
ওইতে
ওইতে
ঐরাবত।
এটা
ওতে
ওতে ওজন।
ওজন। ওতে ঔতে
ই ওতে ঔষধ।
ঔষধ। আচ্ছা, এবার বলো কতে কলা।
কতে কলা।
খতে খেজুর।
খতে খেজুর।